জয় রাধা গোবিন্দ, জয় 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 রাধে। গোবিন্দ আমার দু হাত ভরে আশীর্বাদ করছে। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের সদ্য প্রতিষ্ঠিত মূর্তি কোথায়? সে আমার মেয়ে সহেলির বাড়িতে এসে পৌঁছালাম এবং এত সুন্দর বৃন্দাবন ধাম দর্শনে মন ভরে গেল। My Vlog Sanjoy Deb চ্যানেলে এত সুন্দর দৃশ্য, এত সুন্দর ভালোবাসা। পুরো রুমটা দেখুন কিভাবে সাজিয়ে তোলা হয়েছে। এই বুদ্ধ পূর্ণিমাতেই প্রতিষ্ঠা হলো। অবশ্য আগে গোবিন্দ ছিল, আছে, আগামীতেও থাকবে, কিন্তু ভক্ত আর ভগবানের মিলন মানব জীবনে স্মৃতি, ভালোবাসা আর ইতিহাস। কেমন লাগলো ভিডিও? সবাইকেই স্বাগতম। কোথায়? হুগলির আরামবাগ
কিঙ্করচন্দ্র চৌধুরীর বাড়ি,
যে গৌরহাটি বাজার, সে গৌরহাটি বাজার সংলগ্ন
কিঙ্করচন্দ্র চৌধুরী
নিশ্চয়
স্বর্গীয় কিঙ্করচন্দ্র চৌধুরী মহাশয়ের বাসভবনে ওনার এই যে
চৌধুরীর বাড়িতে।
ছোট মেয়ে,
প্রতিকৃতি মূর্তি এবং এত সুন্দরভাবে সাজানো হয়েছে, সব কিছু কর্মকাণ্ডের মূলে একটি মাথা, সেটা হচ্ছে ছোট্ট
ছোট মেয়ে অতসী কুণ্ডু, মেয়ে অতসী
মেয়ে, মানে আমার এক বোন অতসী
ছোট মা বড় মা বলে দেয়।
কুণ্ডু, সহেলি চৌধুরী, লাদনি সহেলি চৌধুরী।
কুণ্ডু, এবং সেই আমার প্রিয় কন্যা, আমারও কন্যা কিন্তু, সহেলি চৌধুরী কীর্তনিয়া, যাকে এই নামেই আমি আমার ক্যামেরাতে প্রথম ক্যামেরাবন্দি করেছি ভোরেতারা চ্যানেলে এবং দর্শকের দরবারে সেটা পৌঁছাতে পেরেছি। সেই বাসভবনের এই গোবিন্দধাম বৃন্দাবন। মথুরা গেলে, গয়াকাশি গেলেই কিন্তু ভগবানকে পাওয়া যায় না, মনের হয়তো একটু শান্তি হয়। ভগবানকে যেখানে যখন যে অবস্থাতেই প্রার্থনা করা হয়, ডাকা হয়, অশ্রু জল নিবেদন করা হয়, সেখান থেকেই কিন্তু ভগবান সাড়া দেয়। আর এটাই কিন্তু বৃন্দাবন। কথায় আছে, নিজের বাড়িতেই কিন্তু বৃন্দাবন, নিজের তুলসী মঞ্চেই কিন্তু বৃন্দাবন।
বৃন্দাবন গেলেই যে পূর্ণ হবে এমন কিছু নয়। অনেককেই আমি বলে থাকি, ভিডিওর মাধ্যমে বলেছি যে তারকেশ্বর গেলেই কিন্তু শিবের কৃপা হয় না, লাভ হয় না, জল ঢাললেই কিন্তু সব হয় না। বাড়িতে বাবা মাকেও এক বালতি জল স্নান করার জন্য তুলে দিতে হয়। অনেকে হয়তো কথাগুলো ভালো লাগে না, অনেকে আবার খুব সাপোর্ট করে। ঠিক সেরকম এই যে গোবিন্দর সেবা, গোবিন্দর জন্য এত আয়োজন, এত সুন্দরভাবে পরিপাটি করে সব কিছু করা, সবটাই কিন্তু
সরিয়ে সরিয়ে দাও, সরিয়ে দাও।
একজনেরই সব থেকে বেশি অবদান। এবং আমার ছোট্ট বোন, ছোট্ট বোন কিন্তু অতসী কুণ্ডু, সবসময় মুখে হাসি। এবং সবথেকে বড় কথা, খুব গর্বের বিষয়, বরুল মা তারা মাতৃ আশ্রমে আমার বড় মায়ের মন্দিরেও কিন্তু অতসীর অনেক অবদান, অনেক অবদান, যেগুলো প্রকাশ্যে এনে বলা উচিত নয়, তাকে ছোট করা হবে। কিন্তু এটাই টান, এটাই মমতা, এটাই ভালোবাসা, এটাই মায়ার বাঁধন। ভক্ত আর ভগবানের মিলন মেলায় My Vlog SanjoyDev চ্যানেলের এই প্রথম সব থেকে বড় ভিডিও। এতদিন কিন্তু শর্টস ভিডিও দিয়ে আসছিলাম। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। জয় রাধা গোবিন্দ, জয় রাধা গোবিন্দ, জয় রাধে, জয় রাধা গোবিন্দ, জয় রাধে, ও রাধে জয় রাধা গো জয় রাধে, রাধা গোবিন্দ জয় রাধে। আজ তবে এইটুকু থাক, বাকি কথা আবার না হয় হবে। জয় রাধা গোবিন্দ জয়। শুভরাত্রি, নমস্কার।
এখন।